হ্যাঁ হ্যাঁ, সে কাঙ্ক্ষিত বিস্কিট।
আচ্ছা, এই সেই কাঙ্ক্ষিত বিস্কিট।
আগে মেয়াদটা দেখাই।
আচ্ছা আচ্ছা, ইম্পর্টেন্ট জিনিস আগে মেয়াদ।
হ্যাঁ, এটা হচ্ছে চকলেট আছে, ঠিক আছে, তিন তিন প্যাকেট আছে, আর বেশি নাই।
আচ্ছা, ওকে ওকে, সব আনকমন আনকমন বিস্কিট।
Uncommon uncommon.
এটাও পাঁচশো গ্রাম।
এটা পাঁচশো পঞ্চাশ, দুইশো, একশো পঞ্চাশ, ঠিক আছে, তিনশো পঞ্চাশ, দুইশো, একশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে ওকে।
এটা হচ্ছে তেঁতুল সাবান, তেঁতুল সাবান।
তেঁতুল সাবান, মেড ইন থাইল্যান্ড, এটাও
হ্যাঁ, আর হারমোনি এগুলা প্রতি পিস চল্লিশ টাকা। কেউ পাঁচটা প্রাইস রাখবো যে অনলি দুইশো টাকা, প্রাইস রাখবো যে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
দুশো বারো হাজার পাঁচশো।
এই মাইক্রোফোন এগুলোর দাম হচ্ছে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
এটা প্রাইস রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা। পঁয়ষট্টি ফোর কে স্মার্ট, পঁয়ষট্টি Sony Bravia four K smart made in Malaysia, ঠিক আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড।
আচ্ছা
এটা প্রাইস রাখবো পঞ্চাশ হাজার, প্রাইস অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো।
এটা প্রাইস রাখবো যে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস রাখবো যে পনেরো হাজার টাকা। এগারো নোকিয়া একশো পাঁচ, তারপরে দি এটাও একশো পাঁচ, ঠিক আছে, দুইটা দুই মডেল।
ওকে, আচ্ছা, দুইটা দুই মডেল,
তারপর এদিকে অ্যান্ড্রয়েড সেট, যারা প্রাইস রাখবো যে অনলি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় টাচ ফোন।
হ্যাঁ, এগুলো শোরুম।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো।
এই তো আমি তো ভালো আছি। তো আজকে তো আরেকটা টিভির ভিডিও নিয়ে চলে আসলাম।
জি, টিভির ভিডিও প্লাস আর একটু জাহাজের বিস্কিট পাইছি, কিছু নতুন কালেকশন এবং কিছু অপশনে মোবাইল পাইছি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, টিভি, বিস্কিট আর হচ্ছে মোবাইল, এই তিনটা নিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দোকানের নাম তো এখানে লেখা আছে দিদার মেরিন।
দোকানের নাম লেখা আছে দিদার মেরিন, আর ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, শাহ আমানত পাম্পের অপোজিট পাশে।
আচ্ছা,
আর আপনারা কিছু কিনতে চাইলে এই দুইটা নাম্বারে imo হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে, তাহলে আমরা ভিডিওতে প্রবেশ করি।
ওবে ওকে, শুরু করি
ওকে,
দাদা। এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি Singer smart Android plus borderless T V, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট বা দাগ নাই।
আচ্ছা, ওকে,
এই টিভিটা প্রাইস রাখবো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, হ্যাঁ, প্রাইস রাখবো যে পনেরো হাজার টাকা, এক গ্রেডের মাল।
ওকে,
এরপর এদিকে আসেন, এটাও সেম তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার, এদিকে একটু দেখান, উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি ফুল এইচডি টিভি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, ফুল এইচডি, এটাও সিঙ্গারের টিভি, এটাও Singer smart Android fresh condition, কোনো দাগ টাগ নাই।
আচ্ছা, ফুল এইচডি। ওকে,
এটাও প্রাইস রাখবো যে আপনার পনেরো হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ, এদিকে একটা দেখালাম, এদিকে একটা দেখালাম, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে। এটা হচ্ছে বিট, হ্যাঁ, আর এটা হচ্ছে বর্ডারলেস।
ওকে, আচ্ছা,
এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং, তেতাল্লিশ ইঞ্চি Samsung smart T V made in Korea, তেতাল্লিশ ইঞ্চি Samsung smart made in Korea, A grade fresh condition.
স্যামসাং। আচ্ছা,
দেখেন কোনো দাগ টাগ আছে?
না,
এটা একবারে জেনুইন মাল। আমি তারপরে একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে মডেল নাম্বার, আর এই যে দেখেন মাদারবোর্ড একেবারে অরিজিনাল জেনুইন, যেটা মুখ দিয়ে বের করবো এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো যে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওকে,
এরপরে দেখেন এটা হচ্ছে যে উনপঞ্চাশ ইঞ্চি কঙ্কা, উনপঞ্চাশ ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড।
আচ্ছা,
হ্যাঁ, এটাও ফ্রেশ কন্ডিশন, তবে এটা হালকা বার আছে।
বার বলতে?
বার বলতে যে দেখেন এদিকে সবুজ, নিচে একটু সবুজ, হ্যাঁ আধা ইঞ্চি, হাফ ইঞ্চি নিচে সবুজ, মানে কাঁচা সবুজ আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর পুরো টিভি একেবারে ক্লিন, ঠিক আছে?
আচ্ছা,
এটা দাম রাখবো যে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
উনপঞ্চাশ ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড, প্রাইস রাখবো উনিশ হাজার টাকা।
ওকে,
এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি এলজি, তেতাল্লিশ ইঞ্চি L G smart four K, model number হচ্ছে U M seven six U M seven six double zero P T A. হ্যাঁ, তেতাল্লিশ L G smart four K made in Korea, A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন। আপনি কালার কোয়ালিটিটা বলে দেন একটু, অসাধারণ কালার, এটা অসাম কালার, ঠিক আছে?
আচ্ছা, কালার তো সেরকম জোস কালার। ওকে,
এটা প্রাইস রাখবো আঠারো হাজার পাঁচশো টাকা। এটা আবার মেটাল বডি, ঠিক আছে?
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, বডিটা মেটাল।
বডিটা মেটাল। আবার বলতেছি তেতাল্লিশ U M seven six double zero P T A, হ্যাঁ, L G smart four K made in Korea, প্রাইস অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
এরপর এদিকে একটা সত্তর ইঞ্চি সোনি টিভি আছে, সত্তর ইঞ্চি অরিজিনাল সোনি ব্রাভিয়া, এই যে ব্রাভিয়া, এদিকে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, সোনি। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই টিভিটা পাওয়ার দিলে লাইট আসে, কিন্তু ডিসপ্লে ভাঙে নাই, ডিসপ্লে ভালো আছে। কেউ কাজ টাজ মানে সার্ভিসিং যারা, সরি এটা সার্ভিস সেন্টার যাদের আছে তারা নিয়ে এটা কাজ টাজ করে সেল করতে পারবে, ঠিক আছে?
ওকে,
এটা দামটা আলোচনা সাপেক্ষে বলবো, কারণ আমি যদি বলি যে সত্তর ইঞ্চি টিভি দশ হাজার টাকা, তাহলে সবাই পাগল বানায় ফেলবে, বুঝেন নাই?
আচ্ছা, ওকে,
তো যাই বলবো এটা আমি আলোচনা সাপেক্ষে বলবো, যা বলি আপনারা এই যারা ঠিক করে ব্যবহার করতে চান, হ্যাঁ আমাকে নক দিতে পারবেন হোয়াটসঅ্যাপে, আমি দামটা বলে দিব।
আচ্ছা, ওকে,
এরপরে দেখেন এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার, উনপঞ্চাশ ইঞ্চি Singer smart Android four K voice control Google, হ্যাঁ আবার এদিকে সাউন্ড বার আছে, হ্যাঁ এক বছর ওয়ারেন্টি থাকবে এটা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আচ্ছা, সাউন্ড বারও আছে। আচ্ছা, ওয়ারেন্টিও আছে
এটা প্রাইস রাখবো যে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
এটা একেবারে এক মানে এক রেট কি বলবো, এটা তো আমি এক বছর ওয়ারেন্টি দিচ্ছিও, এটা শোরুম কন্ডিশন মাল, ঠিক আছে?
আচ্ছা, ওয়ারেন্টি যুক্ত। ওকে,
এরপর এদিকে আসেন, এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি স্যামসাং, উনপঞ্চাশ ইঞ্চি স্যামসাং স্মার্ট, হ্যাঁ, মেড ইন কোরিয়া।
আচ্ছা,
উনপঞ্চাশ ইঞ্চি Samsung smart made in Korea, এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন।
okay,
এটা প্রাইস রাখবো যে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। ওকে,
এরপরে দেখেন এলজি স্মার্ট, ঠিক আছে, L G smart made in Korea. এটার মডেল নাম্বার আবার ভিন্ন, মাল কিন্তু সেম।
কেন?
দেখা দিন এদিকে, এটা মডেল নাম্বার হচ্ছে তেতাল্লিশ ইউকে তেষট্টি বিশ P T A, made in Korea, ঠিক আছে, made by L G electronics, original motherboard, original panel, সব কিছু অরিজিনাল।
ওকে, আচ্ছা,
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এরপরে যাদের থেকে মানে এই একবারে কি বলতাম ভাই, হেভি হেভি টিভি, মানে বড় টিভির মধ্যে ওয়ারেন্টিযুক্ত টিভি লাগবে তাদের জন্য, রিস্ক খেলবে না, রিস্ক ছাড়া।
heavy টিভি। আচ্ছা, মানে কোনো রিস্ক খেলবে না। ওকে,
এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি অরিজিনাল জেনুইন স্যামসাং, ঠিক আছে, একেবারে স্লিম বোর্ডের মাল আর কি, স্যামসাং আলট্রা এটা, হ্যাঁ লেটেস্ট।
আচ্ছা, লেটেস্ট।
এটা দেখেন মডেল নাম্বার হচ্ছে ইউএ পঞ্চান্ন এম পঞ্চান্ন ডাবল জিরো এ আর, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই টিভিটা প্রাইস রাখবো একেবারে আখের প্রাইস পঞ্চাশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
পঞ্চাশ হাজার ওয়ারেন্টি। ভাই এটা কি সনি নাকি?
জি দাদা, সোনি, সোনি ব্রাভিয়া, ঠিক আছে, চল্লিশ ইঞ্চি, হ্যাঁ স্মার্ট অ্যান্ড্রয়েড, চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ নিখুঁত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সনির মধ্যে ব্রাভিয়া থাকবে। ওকে, আচ্ছা
একটু মডেল নাম্বারটা একটু দেখাই, এদিকে আসেন, এদিকে made in Malaysia, হ্যাঁ made in Malaysia, Sony মানে মালয়েশিয়া, ঠিক আছে।
আচ্ছা, made in Malaysia. Okay, আচ্ছা
আবার অরিজিনাল সোনির মধ্যে ব্রাভিয়া থাকবে, হ্যাঁ শুধু এদিকে স্টিকার থাকলে হবে না সোনির, ঠিক আছে, হ্যাঁ ডুপ্লিকেট থাকে।
আচ্ছা, অরিজিনাল সনি, সনিতে ব্রাভিয়া লেখা থাকবে। সনির মধ্যে ডুপ্লিকেট থাকে।
সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড চল্লিশ ইঞ্চি এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস রাখবো ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। ওকে,
এরপরে দিয়ে দিকে আসেন, এটাতে দেখাচ্ছি, ঠিক আছে, তেতাল্লিশ L G U M seven six double zero P T A four K T V, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
এরপরে দেখেন চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া বেসিক, হ্যাঁ এলইডি, এটা প্যাডেল স্ট্যান্ড সহকার আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইস রাখবো যে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ওকে ভাই, তো দর্শকরা তো অনেকদিন চাচ্ছিল জাহাজের বিস্কিটগুলা অরিজিনাল।
জি, এগুলো আমার যেগুলো ভালোবাসার কাস্টমার আছে আমার থেকে অনেক মালামাল কিনছে, ওনারা আমার থেকে বিস্কিটগুলো খুঁজতেছে, তো এই কারণে আমি ওগুলো সংগ্রহ করলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর এগুলো অনেক মজার, অনেক মজার বিস্কুট, যারা খাবে শক্তিশালী, আর এগুলো খাইলে মোটা হয়ে যায়, ঠিক আছে?
আর অনেক অনেক হাই মানে শক্তিশালী। আচ্ছা, ওকে।
এগুলোর মধ্যে ফ্যাট বেশি, ঠিক আছে? তো আপনি একটু দেখাই দেন এগুলা। হ্যাঁ হ্যাঁ, সে কাঙ্ক্ষিত বিস্কিট।
আচ্ছা, এই সেই কাঙ্ক্ষিত বিস্কিট।
আগে মেয়াদটা দেখাই।
আচ্ছা আচ্ছা, ইম্পর্টেন্ট জিনিস আগে মেয়াদ।
হ্যাঁ, এটা হচ্ছে এই দুই নয় তেইশ সালে তৈরি হয়েছে।
আচ্ছা, ওকে।
ডেট হচ্ছে যে এক নয় দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, ঠিক আছে?
আচ্ছা, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। ওকে।
এখানে উপকারিতা কি কি একটু আপনি নিজেই বলে দেন।
আচ্ছা, আমি দেখে দেখে বলছি, এখানে এনার্জি, প্রোটিন, এটা লেখা আছে সবকিছু অবশ্য।
হ্যাঁ, এখানে যেমন ধরেন দেখেন এখানে হ্যাঁ ফ্যাট আছে সাঁইত্রিশ পার্সেন্ট।
কত পার্সেন্ট করে আছে। আচ্ছা,
যারা হ্যাংলা রোগা তারা এগুলা যদি এক মাস খায় স্বাস্থ্য হয়ে যাবে, স্বাস্থ্য ফিরে যাবে গা।
হ্যাঁ, স্বাস্থ্য হয়ে যাবে। আর এগুলো কিন্তু জাহাজের পুষ্টিকর খাবার।
হ্যাঁ ঠিক আছে, পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ গ্রাম এক প্যাকেটে ষোলো পিস থাকে, ঠিক আছে?
আচ্ছা, এই বিস্কিটটা ষোলো পিস। ওকে
এক প্যাকেটে ষোলো পিস থাকে।
ওকে,
এটা প্রাইস রাখবো যে অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
দুশো দুশো।
এগুলা এই আমাদের দেশি বিস্কিটটা ফোলার মতো, এগুলা হচ্ছে বার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক বার এবং কি অনেক শক্ত শক্ত বিস্কিটগুলা।
আচ্ছা, এখানে এই ছবিতে যেগুলো, আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ, ছবিতে যেরকম দেখতেছেন ওই রকমই, ঠিক আছে? এগুলা প্রতি প্যাকেট দুইশো টাকা।
দুশো টাকা। ওকে,
এরপরে দিয়ে এগুলা দেখেন, এটাও বিস্কিট, ঠিক আছে?
এটাও কি বিস্কিট নাকি? আচ্ছা,
দেখেন একটু,
ওকে, এটার মেয়াদ আছে দুই হাজার ছাব্বিশ, ছাব্বিশ নয় দুই চার।
দুই হাজার ছাব্বিশ, হ্যাঁ সবগুলো দুই হাজার ছাব্বিশ সাল, পাঁচশো গ্রাম, ঠিক আছে?
আচ্ছা, পাঁচশো গ্রাম, এটাও পাঁচশো গ্রাম।
এখানে লেখা আছে এটা হচ্ছে ফ্যাট হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট।
ওকে,
এখানে মানে কি কি আসে বিষয় সব এখানে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, দেড়শো টাকা।
এটার দাম হচ্ছে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপরে দিয়ে এটা দেখেন,
আচ্ছা, এটাও বিস্কিট।
এটাও বিস্কিট,
ওকে, সব আনকমন আনকমন বিস্কিট।
আর কমন আনকমন, এটাও পাঁচশো গ্রাম।
এটাও পাঁচশো গ্রাম। আচ্ছা,
এটা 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 হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপরে দিয়ে এগুলা দেখেন, এগুলা যারা খাইছে এই বিস্কিটগুলার ফ্যান হয়ে গেছে গা, এত মজা কোথা লাগবে না।
হ্যাঁ, কি বলেন, এত মজা।
একটা বিস্কিট খাওয়ার পরে একটা বিস্কিট খেলে বাতের টক মিটে যাবে গা, এরকম শুধু পানির তৃষ্ণা পাবে যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, মানে সকালবেলা এক পিস খেয়ে বের হবে কাজে।
হ্যাঁ এটা মানে অসাধারণ একটা বিস্কিট, এটা একটু দেখাই দেন না।
ওকে, বিশেষ করে এগুলো ব্যাচেলার ভাইদের জন্য তো আরো ভালো, কারণ ওদের, হ্যাঁ, কারণ ওদের,
আর এগুলা যারা রোগা মানুষ তাদের জন্য বেশি প্রয়োজন। এটা হচ্ছে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে। এটার নাম হচ্ছে সেভেন ওশান, নাম হচ্ছে।
আচ্ছা, সেভেন ওশান, সেভেন ওশান,
আমি কিন্তু বিস্কুট তিন চার প্রকার দেখাইছি, ঠিক আছে?
এই একটা, দুইটা, তিনটা, চারটা।
দুইটা তিনটা, কিন্তু সবচেয়ে দামি এবং কি মজা হচ্ছে যে এই বিস্কিটটা ভালো করে দেখেন।
আচ্ছা, ওকে,
আবার আমার দোকানে দেখবেন এটা তিনশো পঞ্চাশ টাকা, আরেক জায়গা থেকে এটা দুশো টাকা দিয়ে নেবেন, বুঝেন নাই?
আচ্ছা, দুশো টাকারটা একটু পাশাপাশি দেখিয়ে দেন দর্শকদের।
বেশ কম আছে। এই হ্যাঁ,
আচ্ছা,
তিনশো পঞ্চাশ, দুইশো, একশো পঞ্চাশ, ঠিক আছে, তিনশো পঞ্চাশ, দুইশো, একশো পঞ্চাশ, যার থেকে যেটা লাগবে নিতে পারবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, যারা আচ্ছা, আর পুষ্টিগুণ সবগুলোতে মোটামুটি সিমিলার।
এটা কিন্তু মজা, ঠিক আছে, অনেক স্বাদ এটার মধ্যে, হ্যাঁ সবগুলো পুষ্টিগুণ। আর এগুলো হচ্ছে বাইরের বিস্কিট, ঠিক আছে, কোরিয়ান জাপানি বিস্কিট এগুলা
আচ্ছা, ওকে, আর এগুলো জাহাজে।
জাহাজের। এরপরে দেখেন এদিকে কিছু গিয়ে আছে এই মাইক্রোফোন, এগুলোর দাম হচ্ছে যে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো, হ্যাঁ তাদের জন্য এগুলো তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে। আচ্ছা আচ্ছা, প্রথমে অল্প দিয়ে শুরু করা ভালো, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা মাইক সেটআপ নিলে শুরু করতে পারবে কন্টেন্ট ক্রিয়েশন।
হ্যাঁ শুরু করতে পারবে। এরপর দেখেন মোবাইল স্ট্যান্ড,
আচ্ছা, ওকে,
ঠিক আছে, এটা আবার হ্যাঁ মোবাইল স্ট্যান্ড, এদিকে আবার লাইট জ্বলবে, ফ্ল্যাশও আছে।
আচ্ছা, মোবাইল স্ট্যান্ড। আচ্ছা, এখানে একটা ফ্ল্যাশও আছে। আচ্ছা,
এটা হচ্ছে যে এটাও সেম রেট তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তাহলে সাতশো টাকা দিয়ে কন্টেন্ট ক্রিয়েশন শুরু। ওকে,
এরপরে দিয়ে এদিকে কিছু পাম্পস মেশিন আছে, পাঁচ কেজি থেকে ষাট কেজি, এটা তিনশো টাকা।
আচ্ছা, ওকে, তিনশো টাকা।
কিছু বডি স্প্রে আছে, এগুলো হচ্ছে যে আপনার দুশো টাকা করে, দুশো টাকা করে।
আচ্ছা, দুশো টাকা।
এরপরে দিয়ে কিছু রুম স্প্রে আছে, এগুলো হচ্ছে যে আপনার ফ্রান্সের মাল, ঠিক আছে, দুশো টাকা করে, দুশো টাকা।
ওকে, আচ্ছা, দুশো টাকা।
এদিকে এক কেজি গ্যাসের বোতল আছে, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা, আগুন নিভানোর জন্য।
ওকে, ছয়শো টাকা আগুন নিভানোর জন্য।
এরপর এদিকে কিছু এই চন্দন সাবান আছে, চন্দন
আচ্ছা,
চন্দন সাবান আছে, এগুলো প্রতি পিস একশো টাকা, প্রতি পিস একশো টাকা, ঠিক আছে।
একশো টাকা করে। ওকে,
এরপরে দিয়ে এদিকে কিছু হারমোনি সাবান আছে, এগুলো এক প্যাকেট চারশো, এক প্যাকেটে দশ পিস, এক প্যাকেটে দশ পিস।
প্যাকেট চারশো, দশ পিস। আচ্ছা
যেগুলো চন্দন সাবান এগুলো হচ্ছে যে ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান।
আচ্ছা
আর হারমোনি এগুলো প্রতি পিস চল্লিশ টাকা, কেউ পাঁচ পিস নিতে চাইলে তাও নিতে পারবে, হ্যাঁ ইন্ডোনেশিয়ান, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ পিস দুশো টাকা। আচ্ছা
কতগুলো আছে যে আমাদের টেকনাফে পাওয়া যায়, কক্সবাজারে পাওয়া যায়, এগুলো এগুলো না, বেশ কম আছে, শুধু হারমোনি লেখা থাকলে হবে না, ঠিক আছে, কোয়ালিটি তফাৎ আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তফাৎ আছে।
এরপরে দেখেন এগুলো হচ্ছে যে পেঁপে সাবান, পেঁপে সাবান, এই এই যে দেখা একটা আছে পেঁপে সাবান, ঠিক আছে,
এটা কি পেপি সাবান? আমি তো ভাবছিলাম বিস্কিট এটা। আচ্ছা, okay, made in Thailand.
Made in Thailand.
আচ্ছা,
এগুলো হচ্ছে প্রতি পিস একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
এরপরে দিয়ে এদিকে
এটা কি?
এটা হচ্ছে তেঁতুল সাবান,
আচ্ছা,
এটা হচ্ছে তেঁতুল সাবান, তেঁতুল সাবান, হ্যাঁ এগুলো হচ্ছে দুশো টাকা, প্রতি পিস দুশো টাকা।
তেঁতুল সাবান, মেড ইন থাইল্যান্ড, এটা দুশো টাকা করে। ওকে,
এরপরে দিয়ে এদিকে কিছু, এটা হচ্ছে আড়াইশো, এটা হচ্ছে একশো পঞ্চাশ।
আচ্ছা,
আর এদিকে সোলার প্লাস সানলাইট আছে, ঠিক আছে, সোলার প্লাস সানলাইট, ঠিক আছে, এগুলা পাঁচশো টাকা, প্রতি পিস পাঁচশো।
সার্চলাইট, ওকে, পাঁচশো।
এই যে দেখেন, আলো আলো কম, ঠিক আছে, প্রতি পিস পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচশো।
আবার পাওয়ার ব্যাংক আছে, আবার এদিকে সোলার থেকেও চার্জ নিবে, ঠিক আছে।
কি বলে এত কিছু পাঁচশো টাকার ভিতরে?
হ্যাঁ, এদিকে স্ট্যান্ড আছে দুইশো টাকা, দুইশো।
আচ্ছা
চকলেট আছে, ঠিক আছে, তিন তিন প্যাকেট আছে, আর বেশি নাই।
আচ্ছা, ওকে, দুশো টাকা।
এগুলো দুইশো টাকা করে, দুইশো টাকা করে। এদিকে লেদার লাইট, আবার এদিকে লাইটার, ঠিক আছে, পাঁচশো টাকা।
কি? আচ্ছা, পাঁচশো টাকা। পারভেজ ভাই এটা কি?
এটা হচ্ছে Sony Bravia, Sony Bravia made in Malaysia, model number হচ্ছে eight double zero C, Sony Bravia made in Malaysia, ঠিক আছে, model number eight hundred C.
আচ্ছা, okay, আচ্ছা
এটা স্মার্ট অ্যান্ড্রয়েড, তেতাল্লিশ inch Sony Bravia smart Android T V, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এটা আমাদের দর্শকের ওয়ারেন্টি।
আমার এখানে আশি পার্সেন্ট টিভি ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
আচ্ছা, দর্শকের সাধ্যের মধ্যে আছে
এটা হ্যাঁ অবশ্যই এটা প্রাইস রাখবো যে অনলি তিরিশ হাজার, তিন ভাগের এক ভাগ দাম। এক বছর ওয়ারেন্টি থাকার পরও তিন ভাগের এক ভাগ দাম, অনলি মাত্র তিরিশ হাজার টাকা, শোরুম কন্ডিশন মাল।
তিন ভাগের এক ভাগ। ওকে, আচ্ছা, তাও সোনির মাল
আপনি দেখাই দেন একটু ভালো করে সোনির মাল। এরপরে দেখেন তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র এই ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
এরপরে দেখেন বিয়াল্লিশ ইঞ্চি এলজি, বিয়াল্লিশ ইঞ্চি এলজি বেসিক, এটা একবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
যারা বেসিক এলইডি নিবে নিতে পারবে। এদিকে দেখেন কোথায় করা, স্টিল বোর্ডের মধ্যে কোথায় করা এলজি লেখা, এই যে দেখেন বিয়াল্লিশ, হ্যাঁ, মেড ইন কোরিয়া।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, বেসিক বিয়াল্লিশ ইঞ্চি এলজি বেসিক অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো পাঁচশো।
সেই একটা টিভি অসাধারণ, না এটা ওয়ারেন্টি নেই।
ওয়ারেন্টি আছে এটাতে? ওয়ারেন্টি নাই।
এরপরে দেখেন এই
ভাই এটা কি
এটা হচ্ছে তেতাল্লিশ স্যামসাং, তেতাল্লিশ অরিজিনাল জেনুইন স্যামসাং, এক বছর ওয়ারেন্টি থাকবে।
স্যামসাং? আচ্ছা ভাই, ডিসপ্লেটা মানে আমার ওইটার প্রতি প্রথমে নজর গেছিল, কিন্তু এটা আমার নজর কেড়ে নিয়েছে।
হ্যাঁ, এটা এরকম টিভি অসাধারণ একটা টিভি, কাস্টমার যেগুলো দোকানে আসে এগুলো ফিরে আর যায় না তো এরকম টিভি দেখলে।
হুম, স্যামসাং এর টিভি বেশি পছন্দ করে না?
হ্যাঁ, আমি একটু দেখাই, এটা মডেল নাম্বারটা বলে দিই।
আচ্ছা,
মডেল নাম্বার হচ্ছে ইউএ তেতাল্লিশ এম পাঁচপান্ন ডবল জিরো আর, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে ফিক্স ফাইনাল বত্রিশ হাজার পাঁচশো, এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে, লিখিত ওয়ারেন্টি, ঠিক আছে, এক বছর লিখিত ওয়ারেন্টি, শোরুম কন্ডিশন মাল, একেবারে স্লিম, মোবাইলের থেকেও স্লিম এই টিভিটা, একেবারে মোবাইলের থেকেও স্লিম, ঠিক আছে।
বত্রিশ হাজার পাঁচশো ওয়ারেন্টি। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, মানে কি বলবো, এতটুক, জাস্ট এতটুক।
জি এতটুক। যারা মানে সে অসাধারণ টিভি নিতে চায় এটা তাদের জন্য, এটা হচ্ছে awesome T V, awesome T V.
Awesome T V.
এরপরে দেখেন এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ, borderless double glass voice control, দেখছেন?
আচ্ছা, ওকে,
তেতাল্লিশ smart Android borderless voice control, এক বছর ওয়ারেন্টি থাকবে।
voice control. আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এটা এখানে কি লেখা আছে?
ওকে, সিকো।
সিকো। এগুলা যারা আমি আমার থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা লাভ করব, এখানে আমি সিকো ফেলাই সোনি লাগাবো, স্যামসাং লাগাবো, ওইরকম না, ঠিক আছে?
আচ্ছা
কারণ যেহেতু আমার কাছে অরিজিনাল স্যামসাং টিভি আছে, অরিজিনাল সোনি টিভি আছে, অরিজিনাল এলজি টিভি আছে, আমি চাইনা টিভিকে কেন আমি আমার লোগো লাগাবো, বুঝেন নাই?
আচ্ছা, ওকে,
পাঁচশো এক হাজার টাকার জন্য ওগুলা করার দরকার নেই।
এটা কি brand new T V?
Brand new intact packet করা টিভি এগুলা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
শোরুম কন্ডিশন, শোরুমের মাল।
আচ্ছা
হ্যাঁ, আপনি শোরুম থেকেও নিতে পারবেন, আমার থেকেও নিতে পারবেন। ওইখান থেকে আমার কাছে এক হাজার দুই হাজার টাকা তিন হাজার টাকা কম পাবে, ঠিক আছে?
আচ্ছা, আপনার থেকে নিলে কি আচ্ছা কম পাবে?
এটা আমি প্রাইস রাখবো যে অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
তেতাল্লিশ ইঞ্চি সিকো smart Android voice control double glass, only বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, ঠিক আছে?
okay, বাইশ হাজার, বাইশ হাজার।
অনেকজনের সোনির স্টিকার লাগায়, চাইনা সোনি বলে বিক্রি করে, আমার থেকে লাগবে না।
আচ্ছা, ওকে,
এরপরে দেখেন পঁয়ষট্টি ইঞ্চি সোনি ব্রাভিয়া, পঁয়ষট্টি ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে ক্যাডি পঁয়ষট্টি এক্স পঁচাত্তর ডাবল জিরো এস, হ্যাঁ, পঁয়ষট্টি ফোর কে স্মার্ট, পঁয়ষট্টি Sony Bravia four K smart made in Malaysia, ঠিক আছে?
পঁয়ষট্টি ইঞ্চি, বিশাল এক টিভি ভাই। আচ্ছা, ওকে, আচ্ছা,
স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা প্রাইস রাখবো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, চার ভাগের এক ভাগ দাম।
পঞ্চাশ হাজার। ওকে,
বত্রিশ ইঞ্চি জেনারেল স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, এক বছর ওয়ারেন্টি থাকবে, বর্ডারলেস।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, এক বছর ওয়ারেন্টি জেনারেল, ঠিক আছে?
বারো হাজার পাঁচশো, সাথে কি ওয়ারেন্টি আছে? ওকে,
যেগুলো চাইনা সোনি চাইনা স্যামসাং বলে বিক্রি করে, ওগুলোর রিয়েল নাম সোনি, সরি চিকো জেনারেল এরকম টিভি, ঠিক আছে?
আচ্ছা, সিকো জেনারেল এসব নাম থাকে।
ওগুলো প্যাকেটের মধ্যেই থাকে।
আচ্ছা
হ্যাঁ, তো এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, কারো যদি ব্র্যান্ড নিউ প্রয়োজন হয় এগুলো নিতে পারে।
এগুলো নিতে পারবে।
আচ্ছা,
বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, এগুলো কিন্তু নতুন টিভি, আবার ব্র্যান্ড নিউ টিভি।
ব্র্যান্ড নিউ টিভি।
আবার বলি না যে ভাই ওইখানে তো পনেরো হাজার টাকা, ওইখানে তো চোদ্দ হাজার টাকা, আমারটাই নতুন টিভি, ইনটেক নতুন, ব্যবহার করা হয়নি এগুলা। হ্যাঁ, অনেকজনে কি বলি ওগুলো বোঝার চেষ্টা করে না, আমি আন্তর্জাতিক কমেন্ট একটা করে দেই, বুঝেন নাই?
আচ্ছা, একদম প্যাকেটের সহ ইনটেক প্যাকেট দিবেন। আচ্ছা
তো দেখেন এটা এক বছর ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, বত্রিশ স্মার্ট অ্যান্ড্রয়েড।
ওকে,
কেউ যদি বলে যে ভয়েস কন্ট্রোল নিবে, ডাবল গ্লাস নিবে, তাহলে এক হাজার টাকা বাড়বে, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, Okay,
double glass voice control নিলে এক হাজার বাড়তি, তেরো হাজার পাঁচশো।
পাঁচশো।
পারভেজ ভাই, এগুলো কি মোবাইলের কালেকশন?
জি ভাই, মোবাইলের কালেকশন।
ওকে, কি কি আছে এখানে?
নোকিয়া একশো পাঁচ, তারপরে দি এটাও একশো পাঁচ, ঠিক আছে, দুইটা দুই মডেল।
ওকে, আচ্ছা, দুইটা দুই মডেল।
তারপর এদিকে অ্যান্ড্রয়েড সেট, যারা কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড সেট খুঁজতেছে, এগুলো ইনটেক নতুন মাল, ঠিক আছে, ইনটেক নতুন, ব্যবহার করা হয়নি।
আচ্ছা, ওকে, আচ্ছা, নতুন।
আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে, যারা পাইকারি দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস নিতে চায় তারাও নিতে পারবে।
আচ্ছা।
তো প্রথমে শুরু করা যাক, ঠিক আছে, নোকিয়া দিয়ে প্রথমে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, নোকিয়া দিয়ে। আচ্ছা, Button phone, button phone একটা কিন্তু সবার প্রয়োজন হয়।
Button phone সবার প্রয়োজন হয়। এই যে দেখেন, আগে প্রথমে চার্জারটা দেখেন, অরিজিনাল জেনুইন, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
এরপরে দিয়ে দেখাই একটু Nokia, Nokia battery, এদিকে দেখেন, ঠিক আছে, মেড ইন কি, made in Vietnam.
Nokia battery. আচ্ছা, made in Vietnam. Okay,
হ্যাঁ, এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, ঠিক আছে।
নয়শো পঞ্চাশ। ওকে,
এরপরে দিয়ে এটা দেখেন
আচ্ছা, নোকিয়া লোগোযুক্ত,
নোকিয়া, ঠিক আছে, লোগোযুক্ত, অনলি মাত্র কত, নয়শো পঞ্চাশ, মেড ইন ভিয়েতনাম।
নয়শো পঞ্চাশ, ভিয়েতনাম,
এর এরপরে দেখাচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় নোকিয়া ইনটেক নতুন সেট।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, কিভাবে পসিবল এটা?
কথা ক্লিয়ার? এটা দেখেন চার্জার অরিজিনাল।
একটা চাইনিজ। আচ্ছা।
ভাই আমি মাল ইউজ পরিমাণ পাইছি, আপনাকে প্রথম শুরুতেই বলছি যে পাইকারি দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস অ্যাভেলেবল দেওয়া যাবে, ঠিক আছে,
আচ্ছা, ওকে। এখন তো চাইনিজ একটা মোবাইলের দামও বারোশো তেরোশো পনেরোশো টাকা।
ঠিক আছে। হ্যাঁ, এগুলা দোকানদাররা নিয়ে নিয়ে ব্যবহার বিক্রি করতেছে তো, ঠিক আছে।
ওকে, নোকিয়া, নোকিয়া।
নোকিয়া, নোকিয়া এটা মেড ইন চাইনা, হ্যাঁ, made by Nokia, আবার মেড ইন China, কিন্তু মোবাইল অরিজিনাল নোকিয়া।
আচ্ছা, মেড ইন China, China. আচ্ছা,
এটা চাইনা হওয়ার কারণে এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ, আর এটা ভিয়েতনাম হওয়ার কারণে এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ। ওকে, পঞ্চাশ, দোনোটাই এক হাজার টাকার নিচে।
যার থেকে যেটা ভালো লাগে, হ্যাঁ, কিন্তু এটা কালার সুন্দর, হ্যাঁ এটা কালার সুন্দর, তারপরও যার থেকে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ঠিক আছে।
আমি আমি তো বিক্রি করবো, বুঝেন নাই।
এখন আমরা টাচ মোবাইল দেখব।
এরপর দেখেন হ্যাঁ টাচ অ্যান্ড্রয়েড I eight, হ্যাঁ এগুলো শোরুম প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো তেতাল্লিশশো এরকম, কিন্তু আমার আমার মালও শোরুম কন্ডিশন, হ্যাঁ ইনটেক নতুন আনইউজ মাল অনেকগুলা, দশ পিস বিশ পিস যার থেকে যত পিস লাগে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে দেখেন
আচ্ছা, ওকে।
ঠিক আছে, ইনটেক নতুন মাল, একেবারে সব কিছু আছে।
র্যাম ভাই, এটা র্যাম কয় জিবি?
র্যাম হচ্ছে তিন জিবি, রোম হচ্ছে বত্রিশ জিবি, তিন বত্রিশ।
আচ্ছা, তিন বত্রিশ।
এখানে আরো আরো অনেক কিছু লেখা আছে, ব্যাটারি হেলথ হ্যাঁ Android version eight, এদিকে সব কিছু দেখাই দিন একটু।
আচ্ছা, Android version eight. ওকে, আর ব্যাটারি হচ্ছে তিন হাজার একশো এমএচ।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত জানেন? অনলি মাত্র একটা চার্জার থাকবে, একটা হেডফোন থাকবে, আর একটা এই ব্যাক কভার থাকবে, ঠিক আছে।
আর সাথে কি কি আছে আগে? আচ্ছা আচ্ছা, সাথে কভারও দিছে একটা।
এক হ্যাঁ কভারও দিছে একটা, একটা কভার, একটা হেডফোন, একটা চার্জার।
ওকে,
হ্যাঁ, মোবাইল ফিটিং গ্যাস, ব্যাটারি এখনো ফিটিং করি নাই।
এত কিছু। আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় টাচ ফোন।
হ্যাঁ, এগুলো শোরুম থেকে আমার কাছে পনেরোশো টাকা কম। এগুলো শোরুম প্রাইস হচ্ছে, এই যে এখানে ক্যাটালগ ট্যাটালগ সব আছে, শোরুম প্রাইস চার হাজার, তেতাল্লিশশো, বিয়াল্লিশশো এরকম।
আচ্ছা, ওকে, আচ্ছা, পঁচিশশো টাকা।
আমি কত রাখতেছি? অনলি মাত্র পঁচিশশো টাকা। তো যাদের লাগে দ্রুত নক করেন, ঠিক আছে।
ঠিক আছে।
এগুলো মাল পাইকারি চলে যায়, আবার থাকবে না।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।